আমরা আজকে পড়ব কোণ কাকে বলে। আজকে কোণ এবং তার প্রকারভেদগুলি পড়ব। আমি এখানে বুঝিয়ে দিচ্ছি। দেখো, একটি বিন্দু থেকে দুটি রশ্মি বের হলে যে জ্যামিতিক চিত্র উৎপন্ন হয় তাকে আমরা কোণ বলবো। তাহলে একটি বিন্দু থেকে দুটি রশ্মি, দেখো কীভাবে আমি অঙ্কগুলো করাচ্ছি। দেখো এটা তো একটা বিন্দু, হ্যাঁ, ওই বিন্দু থেকে দেখো একটা রশ্মি টানলাম, এখানে একটা রশ্মি টানলাম, দেখো এটা কি উৎপন্ন হলো? কোণ হলো, মানে এটা একটা জ্যামিতিক চিত্র উৎপন্ন হলো, তাই তো? তাহলে একটি বিন্দু থেকে তাহলে কটি দুটি রশ্মি বের হলো, এটা একটা রশ্মি বের হলো, এটা একটা রশ্মি বের হলো। রশ্মি বের হওয়ার ফলে কি হয়ে গেল না, এটা একটা জ্যামিতিক চিত্র উৎপন্ন হলো, তাকে আমরা কি বলবো? কোণ। এই বিন্দুটিকে কোণের কি বলা হবে? এই যে বিন্দুটা দিয়ে আমি দুটি রশ্মি আঁকলাম, ওই বিন্দুটিকে আমরা কি বলবো? এইটাকে কি বলবো? কোণ। আর এটাকে কি বলবো? কোণের শীর্ষ বিন্দু। ক্লিয়ার? এবারে বাহু আমি কাকে বলবো না, রশ্মি দুটি কোণের বাহু বলবো, দুটি কোণের বাহু বলে। রশ্মি, এই যে রশ্মি দুটিকে, এই যে এটা একটা রশ্মি, এটা একটা রশ্মি, এগুলোকে কি বলবো? বাহু। কি বলবো? বাহু। তাহলে বোঝা গেল কোণ কাকে বলবো না, একটি রশ্মি একটি বিন্দু থেকে যখন দুটি রশ্মি বের হবে, বের হওয়ার পরে যে জ্যামিতিক চিত্রটা উৎপন্ন হবে তাকে আমরা কি বলবো? কোণ বলবো। আর এই বিন্দুটিকে, এই যে বিন্দুটাকে কি বলবো? কোণের শীর্ষবিন্দু বলবো। আর এই যে রশ্মি দুটি বের হয়েছে এদেরকে কি বলবো? বাহু। তাহলে কোণ, বাহু, কোণের শীর্ষবিন্দু আমরা আজকে বুঝতে পেরে গেলাম, তাই না? তাহলে এবারে কথা হচ্ছে কি, ধরো এখানে এ দিলাম, এখানে বি দিলাম, এখানে সি দিলাম, কোণ কি হবে? কোণ এ বি সি, তাই না? বা তুমি সি বি এ, মোটামুটি কোণটাকে মাঝখানে রাখতে হবে, মানে যে কোণটা হবে, ধরো বি কোণটা, তাহলে এটাকে মাঝখানে রাখতে হবে। এরপরে চলে আসবো কোণের পরিমাপ। কোণের পরিমাপ আমরা কি করব না, কোণ একটি বাহুর ওপর অপর বাহুর সঙ্গে যতটা আনত থাকবে, দেখো একটি বাহুর সঙ্গে আরেকটি বাহুর যতটা আনত থাকবে তাই হচ্ছে কোণটির পরিমাপ। মানে ধরো এইরকমভাবে আনত থাকছে, তাহলে এটা কোণটির কত ডিগ্রি হলো? ষাট ডিগ্রি। যদি এইটুকু থাকে তাহলে নব্বই ডিগ্রি, যদি এ পাশে থাকে তাহলে একশো কুড়ি, একটু যদি আর একটু আনত হয় তাহলে একশো কুড়ি ডিগ্রি। ঠিক আছে? তাহলে আমাদের কি বলেছে যে কোণ একটি বাহুর ওপর ও আরেকটি বাহুর যতটা আনত থাকবে সেটাই হচ্ছে তার কোণের পরিমাপ। অতএব কি না একটি কোণের, এই যে একটি কোণের দুটি বাহুর মধ্যবর্তী অংশে নতি দ্বারা কোণ পরিমাপ করা হয়। মানে এই দুটি বাহু তো এই দুটি বাহুর মাঝখানে যতটা অংশ আনত থাকবে বা নতি থাকবে সেটাই হচ্ছে কোণের পরিমাপ। এবারে আমরা কোণের পরিমাপকে আমরা যে কোণ পরিমাপে যে একক সেটা দুটি পদ্ধতি, একটা হচ্ছে ষষ্ঠিক পদ্ধতি আর একটা হচ্ছে এখানে দেখো লেখা আছে কোণের ষষ্ঠিক পদ্ধতি আর একটা হচ্ছে বৃত্তীয় পদ্ধতি। ষষ্ঠিক পদ্ধতিতে যে কোণের একক হয়, কোণ মাপার একক হলো সেটা হলো ডিগ্রি। আচ্ছা, আরেকটা কথা দেখো, এই যে ষাট সেকেন্ড, সেকেন্ডকে আমরা জানো এই দুটো দাগে সূচনা করব। আর আমি লিখে দিচ্ছি একটু সূচকগুলো। সেকেন্ড হলে এইরকম দুটো দাগ থাকবে, যদি মিনিট থাকবে তাহলে সামান্য এইরকম দাগ থাকবে, বুঝতে পেরেছ? ডিগ্রি চিহ্ন কি থাকবে এই যে মাঝখানে এরকম ডিগ্রি মাথায় থাকবে, ঠিক আছে? তাহলে আমাদেরকে ষাট সেকেন্ড সমান কত? এক মিনিট। তাহলে আমরা কিভাবে সূচিত করব? এক এক, তাই না? তারপরে দেখো আরেকটা পয়েন্ট বলছি, ষাট মিনিট সমান, দেখো ষাট মিনিট সমান কত ডিগ্রি? এক ডিগ্রি। ডিগ্রিটা কীরকম সূচিত হবে এই তো বলে দিয়েছি, ডিগ্রিটা এইরকম সূচিত হবে। এবার আরেকটা আছে নব্বই ডিগ্রি সমান, নব্বই ডিগ্রি সমান কত সমকোণ? এক সমকোণ। তাহলে এক সমকোণ সমান নব্বই ডিগ্রি। পরের ক্লাসে কিন্তু আমি এক সমকোণ সমান যে নব্বই ডিগ্রি কিভাবে সমকোণ কাকে বলে আমি পরের ক্লাসে এগুলো আলোচনা করে দেব।